আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করা সব আছেন তো বালা? আর কালকে একটা ভিডিও দিছিলাম, বেশি একটা পানি আসিল না। আর আজকেও দেখায়নি একবারে মানুষের মানে উঠানো ফটো সব জায়গাত পানি হয়ে গেছে, রাস্তাঘাটে সব জায়গাত পানি। দেখানি ফটো ডুবাইল মানুষের উঠান রাস্তা গড় আবু উঠছে না অবশ্য, কিন্তু গড় মনে করেন যদি পানি এরকম বাড়ে তে দুই একদিনের ভিতরে পানি গড় হামাই যাব। ও দেখকা উঠানো গড় উঠার বেশি একটা বাকি নাই। আর আমারও গলা গেছে গিয়া। ও দেখকা মানুষের গড় উঠানো পানি আর বেশি একটা লেট নাই, গড় যাইব গিয়া উঠানো রাস্তা। আর একটা পারাম না, আমার গলাটা বেশ সুবিধা নাই, হয়তো ঠান্ডা লাগিয়েছে। রাস্তা মোটামুটি বেশিরভাগও রাস্তা ডুবাইল চন্দ্রগ্রামর। আর মনে করেন এখনো ঘর দুয়ার আবো গেছে না, তবে ঘরেও উঠার সম্ভাবনা আছে। গতকালকে আমি ভিডিও করছিলাম, ও রাস্তাত বহুত জায়গা বাবাইল আছিল, কিন্তু কি রাস্তা বাই আর এখন যাওয়া যাইতো না নৌকা ছাড়া, খুব বেশি পানি হয়েছে। সবে দোয়া করবো আমরা লাগি যাতে পানিটা আল্লাহ কমাইন, ঠিক আছে নি? এটা হচ্ছে কি চন্দ্রগ্রাম একটা সব জায়গা তো পানি কম বেশ রাস্তাঘাটে, দোয়া করবা সবে।